মুরগির মাংস রাঁধতে হইলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া খুব সুন্দর করিয়া কুটিয়া ধুইয়া বাচ্চা তারপরে আবার কড়া করে ভাজা তারপরে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যখনই মুরগি আনা হয় তখনই বাচ্চারা জিজ্ঞেস করে, মা এটা কি বাজ্যা রান্না করবা না কষাইয়া ভুনা করবা? যাই হোক, ভাজাটা বেশি পছন্দ করে বাচ্চারা, যেটা পছন্দ করে সেইটাই তো রান্না উচিত, তাই না কন আপুরা ভাইয়েরা? আরও যদি হয় মাটির চুলে, মাটির চুলে রান্না কিন্তু অনেক মজা। বাড়িতে যখন গেছি তখন মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজার, কম বেশি সব সময়ই কিন্তু মাটির চুলার রান্না সবাই পছন্দ করে। কিন্তু ঢাকা শহর আইলে তো গ্যাসে রান্না করতে হয়, যাই হোক কিছুই করার নাই। আরও যদি হয় বাটা মশলা, এইখানে কিন্তু আমার বড় আপু সুন্দর করে বাটা মশলা রেডি করতে আছে, সাথে জিরা বাইটে নিতে আছে, আদা রসুন বাইটে নিতেছে, কারণ এখন কিন্তু কারেন্ট নাই যে ব্লেন্ডারে একেবারে ফিনিশ করিয়া বাইটটা নিয়ে আইবে। যাই হোক, এখন খুব সুন্দর করে হাত দিয়ে বাচ্চা নিতে আছে, কারণ ঠ্যাং ঠুং কিন্তু ভাজা যাইবে না, গিলা কলিজা সেগুলোও ভাজা যাইবে না, তো মাংসগুলো ভাজা হইবে। তো এখানে খুব সুন্দর করে কিন্তু এখন পানিগুলারে ছাইকা নিতে আছে, ছাইকা নিয়ে আর এদিকে কিন্তু একটু পরে কারেন্ট চলে আসছে, পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিয়ে আসছে খুবই দ্রুত। দেখা যায় যে সকালের নাস্তা খাওয়ার সাথে সাথে রেডি করিয়া তারপর সবাই রে হে আয়োজন করে খাওয়াবার সাথে সাথে আবার দুপুরের রান্নার জন্য আয়োজন করতে হয়। আর যদি মেহমান থাকে তাহলে তো কোনো কথাই নেই, সব কিছু হাতে হাতে মনে করেন এক একজন এক একটা কাজে এ শুরু করে দেয়, এই জন্য কিন্তু তাড়াতাড়ি হয়। আর ঢাকা শহর বইয়া আমার একার হাতে করতে হয় না, মিথ্যা কমো না, একার হাতে করতে হয় না, সাথে সাথে বাচ্চারাও কিন্তু অনেক কিছুতে আমার হেল্প করে। অনেক সময় অনেক আপুরা আশেপাশে আছে, তারা কয় কি যে আপনার বাচ্চারা অনেক কথা শোনে, অনেক কিছুতে আপনারে আপনার বাচ্চারা হেল্প করে। তাহলে শোনেন, ছোটোবেলা থেকে যদি বাচ্চাদেরকে একটু একটু করে সব কিছু শেখানো হয় তাহলে বাচ্চারা কিন্তু কম বেশি সব কিছুতেই আপনার হেল্প করবে। আর এটা যেমন আপনারও সাহায্য হইবে, আর অনেক ভালো লাগা কাজ করে। আমি যখন খাবার রেডি করি তখন দেখা যায় একজনে প্লেট নিয়ে আসে, একজনে লবণ পানি নিয়ে আসে, একজনে এ মনে করেন ভাতের পাতিল নিয়ে আসে, একজনে তরকারির বাটি নিয়ে আসে। তো হাতে হাতে সবাই মিলা আয়োজন করা হয়। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। আর একার হাতে যদি সব সামলাইতে হয় তাহলে কিন্তু অনেক কষ্টের ব্যাপার। যাই হোক, অনেক সময় দেখা যায় কি অনেকে বলে কি যে আল্লাহ এক গ্লাস পানিও অনেক ফ্যামিলিতে অনেকে ঢাইলা খাইতে চায় না। বেশিরভাগ এক সময় হয় কি যে মায়েরই সব কাজ করতে হয়। আমরাও ছোটোবেলা থেকে মায়ের অনেক হেল্প করছি সব কাজে। এখন যেমন আমার বাচ্চারাও আমার সব কাজে কম বেশি হেল্প করে, এই জন্য আমার অনেক ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে ওদেরকে এই এইটাই শিখাইছি যে কম বেশি সব কাজে মায়ের হাতে হাতে হেল্প করতে হইবে, সাহায্য করতে হইবে, এটাই স্বাভাবিক। কারণ সংসারের এর একার পক্ষে সব কিছু সামলানো সম্ভব না। কারণ কি, বাচ্চারাও যদি তারা পাশে পাশে সব কিছুতে হেল্প করে তাহলে কাজটা কিন্তু অনেক সহজ হয়। এইখানে মুরগির মাংসগুলো খুব সুন্দর করে ভাজে নিয়ে তারপরে ভুনা করা হইবে। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।